হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন একটি ফ্রিজের অফার নিয়ে। আর আজকে হচ্ছে ভিশন ফ্রিজ নিয়ে কথা বলবো। দর্শক, পবিত্র মাহে রমজান উপলক্ষে এবং ঈদ উপলক্ষে কিন্তু আমাদের এই ভিশন ফ্রিজে একটা ধামাকা ডিসকাউন্ট অফার চলছে। প্রতিটা ফ্রিজে প্রায় বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এছাড়া ক্যাশ ডিসকাউন্টও থাকছে। ছয় হাজার দুইশো থেকে শুরু করে আমরা বারো তেরো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিব। আপনারা ফ্রিজ পাবেন ছয় হাজার দুশো টাকা ডিসকাউন্টে কিনতে পারবেন, নয় হাজার দুশো টাকা ডিসকাউন্টে কিনতে পারবেন, আর আট হাজার তিনশো টাকা ডিসকাউন্টে পারবেন। মানে সোজা কথা হচ্ছে কোনোটাতে ছয় হাজার, কোনোটাতে দশ হাজার, কোনোটাতে পনেরো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট কিন্তু এরকম থাকবে। আর এরকম হিউজ ডিসকাউন্টে যদি ভিশন ফ্রিজ কিনতে চান তাহলে সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে রায়হান ইলেকট্রনিক্স, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে চলে আসবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য ভিশনের ধামাকার ডিসকাউন্ট থাকছে। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে ভিশনের কি কি কালেকশন আছে কালেকশনগুলো দেখানো শুরু করি। তো দর্শক, আজকে প্রথমে শুরু করবো হচ্ছে ভিশনের এই মডেলটি দিয়ে। এটি ছোটর ভিতরে খুবই বড়, মানে মিডিয়াম সাইজ একটি ফ্রিজ, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, পাশে কিন্তু চওড়া, নিচেও চওড়া, মানে স্কোয়ার সাইজের বলা চলে ফ্রিজটাকে। আর ফ্রিজটার লিটার হচ্ছে আপনার নেট ভলিউম হচ্ছে একশো পঞ্চাশ আর গ্রোস ভলিউম হচ্ছে একশো পঁচাত্তর লিটার। এই হচ্ছে ভিতরের সাইড। পাশটা দেখেন, এই পাশটা কিন্তু প্রায় এক হাতের মতো চওড়া, অনেক চওড়া এবং ভিতরেও কিন্তু যথেষ্ট জায়গা আছে। অল ওভার ফ্রিজটা যদি বলেন, বলেছি ভিডিওর শুরুতে যেটা স্কোয়ার সাইজের চার কোনা টাইপের একটি মডেল। ইনসাইডটা দেখেন, ট্রান্সপারেন্ট পকেট পেয়ে যাবেন আপনারা। তো ট্রান্সপারেন্ট পকেটের সাথে কিন্তু উপরে একটা তাকও আছে এবং এখানে একটা তাক আছে, দুইটা তাক, আর ডিপও কিন্তু দুইটা তাক। সোজা কথা হচ্ছে ফিফটি ফিফটি সাইজের ভিতরে ভিশনের বড় একটি সাইজের ফ্রিজ। আর এই ফ্রিজটির দাম হচ্ছে তিরিশ হাজার নয়শো টাকা। এটাকে আমরা ডিসকাউন্ট দিব ছয় হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র চব্বিশ হাজার আটশো টাকা আপনারা আমাদের থেকে এই বিশাল বড় সাইজের ফ্রিজটা কিনতে পারছেন। আর এরপরে আমি আপনাদেরকে দেখাবো three zero five V I S three zero five model number. আর এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। ফ্রিজটা কিন্তু অনেক বড়, আমার সেহেতু দেখেন বিশাল বড় সাইজের ফ্রিজ। আর এটা লিটার হচ্ছে গ্রোস ভলিউম তিনশো চব্বিশ লিটার আর নেট ভলিউম হচ্ছে তিনশো পাঁচ লিটার। এই হচ্ছে ডিপের সাইডটা। আর ডিপের সাইডে একটা দুইটা তাক থাকবে বড় বড়। আর এখানে কিন্তু কিছু পকেট দেওয়া আছে, যেটা কিনা আপনারা খুলে চাইলে মিডলেও রাখতে পারেন। ভীষণ অনেকগুলা লকার পয়েন্ট আছে, যার ফলে মানে উপরে নিচে করে রাখা যাবে। বড় পাতিল হলে আলাদা রাখতে পারবেন, নর্মাল আলাদাভাবে রাখতে পারবেন। এরকম ডিপে কিন্তু আলাদা আলাদাভাবে সেক্টরটা সাইড করতে পারবেন।
আর এই হচ্ছে নিচের সাইড। আর নিচের সাইডে আপনারা পাচ্ছেন হচ্ছে একটি ভেজিটেবল চেম্বার আর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। এটা হচ্ছে ভিশনের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। আর ভিশনে আমরা দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছি, এখানে সবকিছু লেখা আছে। এবং এই হচ্ছে আইস কেস, এবং প্রতিটা ভিশনের সাথে একটি ডোর লকও কিন্তু থাকে। আপনাদের জানার জন্য বলছি, ভিশনের কম্প্রেসার কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারের তৈরি হয়। এই ক্ষেত্রে কিন্তু ভিশন অন্যান্য ব্র্যান্ডের তুলনায় এক ধাপ এগিয়ে বলা চলে। হ্যাঁ, আর দর্শক, আমাদের এই ভিশনের প্রতিটা ফ্রিজ কিন্তু ডিজিটাল রেজিস্ট্রেশন হয়ে যাবে, আপনি অ্যাপের মাধ্যমে ডিজিটাল রেজিস্ট্রেশনও করতে পারবেন। এবং এখানে ডিমের খাঁচিগুলো দেখতে পাচ্ছি খুবই আনকমন, প্রতিটা পয়েন্টে ডিম রাখার জায়গা আছে। যারা বেশি ডিম রাখেন তারা রাখতে পারবেন, আবার মন চাইলে নর্মাল জিনিসপত্র কিন্তু রাখা যাবে। আর উপরে একটা তাক আছে, নিচে একটি বরফ সাইজের তাক আছে। প্রতিটা তাকের ডিজাইনে কিন্তু এখানে ক্রোম ডিজাইন করা, খুব সুন্দর দেখতে। মানে ইনসাইডটা কিন্তু নর্মাল রাখেন, অনেক ব্র্যান্ডে আছে নর্মাল সাদা মাটা দিয়ে দেয়, ও ভিশনে কিন্তু বাইরের সাইডটা যেমন সুন্দর করেছে দেখতে, এখানেও দেখেন ডিজাইন আছে, এখানেও ডিজাইন আছে, ভিতরের সাইডেও কিন্তু ভিশনে যথেষ্ট ইন্টেরিয়রও খুব চমৎকার ডিজাইন করার চেষ্টা করেছে। আর এই ফ্রিজগুলো পাশেও চওড়া, ভিতরেও কিন্তু অনেক গভীর বেশি। আর এটাতে কিন্তু আমরা অনেক ডিসকাউন্ট দেবো, প্রায় দশ হাজার টাকার কাছাকাছি ডিসকাউন্ট দিয়ে দিব। আর এটার বর্তমান দাম হচ্ছে আটচল্লিশ হাজার আটশো টাকা, আমরা মাত্র দুশো টাকা কম দিব, নয় হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা আমাদের থেকে কিনতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার টাকা এই ফ্রিজটি। আর এরপরে আমরা চলে যাব আর একটি ফ্রিজে, ভিআইএস দুইশো আশি। আর এটা একটা কথা বলি, তিনশো পাঁচ যদি আপনারা কেউ অন্য কালার নিতে চান, অন্য কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা শোরুমে এসে কথা বলে নেবেন। আর এরপরে দর্শক আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন, এটা ভিআইএস টু এইটটি, এটা নেট ভলিউম হচ্ছে দুইশো আশি লিটারের, আর গ্রোস ভলিউমটা হচ্ছে দুইশো নব্বই লিটার, দশ লিটার ডিফারেন্স আর কি, খুব বেশি না। আর এটা ডিজাইনটা হচ্ছে সম্পূর্ণ আপনার সিলভার কালারের ভিতরে, মানে মিরর গ্লাস ডোর যেটা আর কি। আর হান্ড্রেড পার্সেন্ট কপার আর কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে, আর six hundred gas, eco friendly gas ব্যবহার করা হয়েছে, যার ফলে খাবারে কোনো দুর্গন্ধ হওয়ার সম্ভাবনা নেই এবং লং লাস্টিং এর জন্য খুব ভালো মানের একটি ফ্রিজ। এই হচ্ছে ভিতরের সাইড, এই হচ্ছে নর্মাল সাইড। ওই আগেরটার মতো নর্মালও কিন্তু এখানে ইন্টেরিয়র ডিজাইন দেওয়া হয়েছে। এবং ডিমের খাঁচির ট্রেগুলো কিন্তু দেখেন কি সুন্দর মুভেবল, এখানেও ডিম রাখতে পারবেন, আবার এইটার উপরেও রাখতে পারবেন, একটা পকেটে দুই তাক রাখা যাবে। আচ্ছা, উপরেও কিন্তু আপনি ব্যবহার করতে পারছেন। উনি অন্যান্য ব্র্যান্ডের উপর দিয়ে দেয়, আর ভীষণ করেছে এখানে পকেট করে দিয়েছে, যার ফলে আলাদা কিন্তু ফ্যাসিলিটি পাচ্ছেন। এবং ডিপে দেখেন এই চেম্বারগুলো কিন্তু অনেক কম ব্র্যান্ডের খোলা যায় না, বা খোলা গেলে খুলে রেখে দেওয়া যায়, বাট ভিশনে কিন্তু আপনি চাইলে এটাকে খুলে এই জায়গায় লাগাতে পারবেন, এটাকে খুলে এই জায়গায় লাগাতে পারবেন, উপর নিচে করার অপশনগুলো দিয়েছে। এবং ডিপেও কিন্তু প্রচুর অপশন ব্যবহার করা হয়েছে উপর নিচে করার জন্য, আপনার প্রয়োজন অনুযায়ী তাক নিতে পারবেন। নর্মালে অনেকগুলো ব্যবহার করা হয়েছে। এবং রেগুলেটরটা দেখতে পাচ্ছি ভিশনের যে রেগুলেটর দেওয়া হয়েছে সেটা যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটি। বাংলাদেশের লোকাল যত ব্র্যান্ড আছে এর ভিতরে ভিশনের মান অনেক ভালো, যথেষ্ট ভালো।
আর দর্শক, এই ফ্রিজটির দাম হচ্ছে ছিচল্লিশ হাজার তিনশো টাকা। আমরা এটাতে নয় হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতত্রিশ হাজার একশো টাকায় আপনারা আমাদের থেকে এই ফ্রিজটি কিনতে পারবেন। আর এরপরে আমাদের এখানে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা হলো V I S two four zero, দুইশো চল্লিশ লিটার হচ্ছে এটা নেট ভলিউম, আর গ্রোস ভলিউম হচ্ছে দুইশো আটচল্লিশ লিটারের। এটা কালারটা নতুন আসছে, ইকো ফ্রেন্ডলি গ্যাস ব্যবহার করা হয়েছে আর সিক্স হান্ড্রেড, এবং এটাতে ব্যবহার করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার, এবং এটা আইএফএ সার্টিফাইড এবং বিএসটিআই সার্টিফাইডও। এই ফ্রিজগুলো আইএসও সার্টিফাইড, ইন্টারন্যাশনাল পর্যায়ে যে মানসম্মতগুলো থাকে সেই মানসম্মত ফ্রিজ এটি, ফাইভ স্টার রেটিং প্রোডাক্ট। আর ডিপে তাক যেটাতে বেশি দেখা যাচ্ছে, এক দুই তিন চারটা তাক দেখা যাচ্ছে, নর্মালে কিন্তু তিনটা তাক দেখা যাচ্ছে। এই ফ্রিজটা আমি ভেবেছিলাম ছোট হবে, যেহেতু দুইশো চল্লিশ লিটার ছোট হবে, না, ছোট হলেও কিন্তু এই ফ্রিজটাতে কম্পার্টমেন্ট অনেক বেশি দেওয়া হয়েছে, যার ফলে আপনারা খাবার দাবারগুলো আলাদা আলাদাভাবে রাখতে পারবেন। বিশেষ করে ভিশন ফ্রিজ যাদের ডিপ বড় প্রয়োজন, আমি মনে করি তারা ভিশনটাকে পছন্দ রাখতে পারেন, কারণ এগুলো ডিপগুলো কিন্তু যথেষ্ট বড় বড়। আর কালারটাও কিন্তু খুব সুন্দর, কালারফুলের দিকেও ভীষণ রাজা আমি বলবো, অনেক কালার, সুন্দর সুন্দর কালার। আর এটা প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার দুশো টাকা। আমরা আট হাজার তিনশো টাকা লেস করে দিব হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা আমাদের থেকে এই ফ্রিজটা কিনতে পারবেন। তবে যদি আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আসেন তবে অবশ্যই আপনাদের জন্য কিছু অনার করা হবে, সেটা হচ্ছে সামান্য পরিমাণে হলেও শোরুম আসলে অনার করবেন, বলবেন যে আমাদের চ্যানেল লাইক সাবস্ক্রাইব করে আসছি ভাই, যত যতটুকু সম্ভব একটু অনার করার চেষ্টা করেন। অবশ্যই আমি না থাকলে শোরুমে আমাদের স্টাফ যারা আছে, যেহেতু ভিডিওতে আমি বলে দিচ্ছি, সামান্য হলেও আপনাকে অনার করবে ভিশনের প্রতিটা ফ্রিজের ক্ষেত্রে। আর এই পরে যে ফ্রিজটা দেখাচ্ছি এর আগে আমি একটু বলে দিই, যেহেতু অনার করা হবে আপনাদেরকে ডিসকাউন্টও দেওয়া হবে, দয়া করে চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব দিয়ে বেল আইকন বাজিয়ে দিবেন। আমাদের ভিশন ছাড়া কিন্তু ওয়ালটন ফ্রিজও আসে, নতুন নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে যাবে, এসির ভিডিও আপডেট আপনাদের কাছে যাবে, সুতরাং একটু দয়া করে লাইক এটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর দর্শক চলুন আমরা এরপরে ফ্রিজটা দেখি। এরপরে সাইজ হচ্ছে এটা, এটা আপনার মিরর গ্লাস ডোর, সম্পূর্ণ আয়নার মতো দেখতে। আর এটা হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার এবং এটি R six hundred gas, five star rating product. আর এটা কিন্তু হোয়াইট ভোল্টেজ ডিজাইন আছে, যার ফলে আপনার মানে এক্সট্রা করে ভোল্টেজ স্টেবিলাইজার লাগানোর প্রয়োজন নাই। এই বিশাল ফ্রিজটি আপনি মাত্র পঁচানব্বই ওয়াটে রান করতে পারবেন। অনেক কাছে পল্লী বিদ্যুতের ফ্রিজ ব্যবহার করে, তারা কিন্তু দেখা গেছে ভোল্টেজ যখন লো হয়ে যায় তখন কিন্তু ফ্রিজ ঠিক মতো রান করে না, বাট এই ফ্রিজটা পঁচানব্বই ওয়াটে চলবে। এই ফ্রিজটা মাত্র উনানব্বই ওয়াটে চলবে। ভিশনের প্রতিটা ফ্রিজ কিন্তু ওয়াট মেনশন করে দেওয়া হয়েছে, যেমন এই ফ্রিজটা চলবে কত, পঁচানব্বই ওয়াট, নব্বই ওয়াট, আর একদম ছোটটা কত ওয়াটে চলবে, সত্তর ওয়াট, মাত্র সত্তর ওয়াট। মানে এক মাসে যদি একটা ফ্রিজ চলে আপনি দেড়শো টাকা একশো টাকা বিল আসবে, সত্তর ওয়াট, একটা বাল্বে যে সত্তর ওয়াট, সত্তর ওয়াটে ফ্রিজ চলবে।
তো দর্শক ঠিক এরকমভাবে কিন্তু ভিশনের বড় ফ্রিজগুলো সত্তর ওয়াট ছিল বড়টা, এটা হচ্ছে পঁচানব্বই ওয়াট। আর এই ফ্রিজটার লিটার হচ্ছে দুইশো বাষট্টি লিটার, এটা ছিল দুইশো চল্লিশ, এটা হচ্ছে দুইশো বাষট্টি মিরর গ্লাস ডোর। এবং এটা কিন্তু আর সিক্স হান্ড্রেড গ্যাস ব্যবহার করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে। এ হচ্ছে ভিতরের সাইড। ফ্রিজগুলো লম্বায় বেশি, পাশে কম, মানে দেখতে মনে হয় অনেক বড়, বাট ভিতরে একটু জায়গা কম। এর অন্যতম কারণ হচ্ছে যারা বাসা বাড়ি ছোট, যাদের যে ছোট বাসা এক রুমের বাসায় থাকেন না অনেকে, যে এক রুমের ভিতরে খাট আছে, কিচেনের জিনিসপত্র আছে, রান্নাঘরের জিনিসপত্র, সবকিছু যাদের এক রুমের জিনিস থাকে, বাসায় বেডরুমে জায়গা কম আছে, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। তার ফলে হবে কি, আপনার রুমে স্পেসটা কম খাবে, উপরে তো আর সমস্যা নেই, উপরে ফ্রিজ আছে ছোট হলে যে জায়গা খায়, লম্বা আরো বেশি হলে একই জায়গা খাবে। তো সেই ক্ষেত্রে আপনারা এই ফ্রিজটা নিতে পারেন। অল্প জায়গা যাদের আছে তারা কিন্তু এই ফ্রিজটা প্রথম পছন্দ রাখতে পারেন। তো দর্শক এই ফ্রিজটির দাম হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো টাকা। আমরা ডিসকাউন্ট দিব হচ্ছে নয় হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে আপনাদের জন্য মাত্র পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা। আর যদি আপনারা কেউ এটা ছাড়া মিরর গ্লাস ডোরের ভিতরে অন্য প্রিন্টের চান যে আমি এইটা নিব না প্রিন্টের নিব, প্রিন্টেরও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এরপরে দর্শক আমাদের এখানে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা ভিআইএস থ্রি জিরো ফাইভ, এটি লিটার হচ্ছে তিনশো চব্বিশ লিটারের ফ্রিজ। এই হচ্ছে ডিপের সাইড, আর নিচে হচ্ছে নর্মাল, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল বলা চলে। এই ফ্রিজটির দাম হচ্ছে আটচল্লিশ হাজার আটশো টাকা। নয় হাজার আটশো টাকা লেস করে আমরা আপনাদেরকে দিব হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার টাকা এই ফ্রিজটা আপনাদেরকে দিয়ে দিব। আর এরপর দর্শক আমাদের এখানে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, এই ফ্রিজটির এমআরপি প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো টাকা। উপরে ডিপ দিক থেকে দেখাও, আর নিচে হচ্ছে নর্মাল। কাউন্টারটার জন্য আমি খুলে দেখাতে পারছি না, বাট আমাদের ওই পাশে এই ফ্রিজটা আছে, এটা অন্য একটা কালার দুইশো বাষট্টির ভিতরে, এবং দুইশো বাষট্টি আমাদের একটা অন্য কালার দেখেছি, এটা হচ্ছে আরেকটা কালার। এটা লিটারটা হচ্ছে আপনার নেট ভলিউম, একটু দেখে বলছি, নেট ভলিউম হচ্ছে দুইশো বাষট্টি আর গ্রোস ভলিউম হচ্ছে দুইশো একাত্তর। আর এটা লিটার প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো টাকা। নয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার দুশো টাকা আপনারা আমাদের এই ফ্রিজটি কিনতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে দর্শক আরো ব্র্যান্ডের কালো ব্র্যান্ডের কালো কালো ডিজাইনের অনেক ফ্রিজ আছে। আমাদের এখানে ডাবল ডোরের ফ্রিজ আছে, এই পাশে ডাবল ডোরের অনেকগুলা মডেল দেওয়া আছে। যারা ডাবল ডোর ফ্রিজ কিনতে চান তারা কিন্তু ডাবল ডোরগুলো আমাদের থেকে নিতে পারেন। এছাড়া সিঙ্গেল ডোরের ভিতরে যে ডয়ার সিস্টেম ফ্রিজ চান, যেমন ডয়ার সিস্টেম দেখায়, এ হচ্ছে ডিপ, এটা ডিপ কমপ্লিট ডিপ কিন্তু, এবং প্রতিটা পার্ট ডয়ার আলাদা আলাদা। হ্যাঁ, এগুলো খুব আনকমন টাইপের ফ্রিজ, খুব সুন্দর দেখতে।
আর এটা নর্মালটা হচ্ছে উপরে। এতক্ষণ যে ফ্রিজটা দেখলেন ডিপ ছিল উপরে, নর্মাল ছিল নিচে, আর এটা হচ্ছে ডিপটা নিচে, নর্মালটা উপরে। হ্যাঁ, আবার আমাদের এখানে আরো একটি ফ্রিজ আছে যেটা সম্পূর্ণ ডিপ। যদি আপনারা ডিপ নিতে চান, যে শুধু ডিপ কিনবেন না, পুরোটাই ডিপ, নর্মালের কিছু নেই, যা আছে সব ডিপ। দোকানপাটে ব্যবহারের জন্য নিতে পারেন, বাসা বাড়িতে ব্যবহারের জন্য নিতে পারেন। দুইটা হচ্ছে ফিক্সড চেম্বার, এটা হচ্ছে ফিক্সড চেম্বার, এটাও ফিক্সড চেম্বার, আর উপরে আইস ট্রে আছে। এছাড়াও কিন্তু আরো আটটা কম্পার্টমেন্ট আছে এরকম বড় বড় সাইজে, যেটা হচ্ছে ডয়ারের মতন, বিশাল বিশাল ডয়ার আছে এখানে। এগুলোও কিন্তু আপনারা কিনতে পারেন আমাদের থেকে। এছাড়া ডয়ার সিস্টেম আরো একটি ফ্রিজ আছে আমাদের কাছে, সিলভার কালারের দেখেন। আর এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ। এরকম হিউজ কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। আর প্রতিটা ফ্রিজ, এই ফ্রিজগুলোতে ডিসকাউন্ট বলে দিই, এটাতে আমরা ডিসকাউন্ট দিব দশ হাজার আটশো, এটাতে দশ হাজার, ওটাতে নয় হাজার পাঁচশো। তো এরকম দর্শক কিন্তু দেখতে পাচ্ছেন, কোনোটাতে দশ হাজার, কোনোটাতে পনেরো হাজার, আর ডাবল ডোর কিনলে কিন্তু পঁচিশ হাজার টাকা পর্যন্ত, এই যে পঁচিশ বাইশ হাজার পাঁচশো, এটাতে সাতাশ হাজার টাকা ডিসকাউন্ট আছে। এরকম হিউজ ডিসকাউন্টে আমাদের থেকে আপনারা ফ্রিজ কিনতে পারবেন। যারা আমাদের থেকে ফ্রিজ কিনতে চান সরাসরি শোরুমে চলে আসবেন। আর আসার আগে চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব দিয়ে আসবেন। আর শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া। অনেকেই মালিবাগ চৌধুরীপাড়া চেনেন না যারা, তাদেরকে বলছি সুবিধার্থে, রামপুরা রোড, টিভি সেন্টারের যে রাস্তাটা, এই রোডে রামপুরা রোডে আবুল হোটেল আছে, একটা ফেমাস পয়েন্ট। আবুল হোটেলটার ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজ পাবেন, মানুষ পারাপার হওয়ার ফুট ওভার ব্রিজ, ব্রিজের ঠিক নিচে আসলে পেয়ে যাবেন আমাদের শোরুমটি রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনারা আসলে হিউজ এসির কালেকশন পাবেন, বিভিন্ন ব্র্যান্ডের এসি আছে আমাদের এখানে, ভিশনের এসি আছে আমাদের এখানে, ওয়ালটনের এসি আছে আমাদের এখানে, গ্রি, মিডিয়া, হায়ার সকল ব্র্যান্ডের এসি আছে। প্রতিটা এসিতেও কিন্তু এরকম হিউজ ডিসকাউন্ট থাকে। তো দর্শক আর দেরি না করে দ্রুত শোরুমে চলে আসুন। আর পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে তো ডিসকাউন্ট থাকছেই, লাইক সাবস্ক্রাইব দিয়ে আসলে তো এক্সট্রা বোনাস থাকছেই। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।